আবার একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পরিচালকের কার্যালয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পনেরোটি এখানে ক্যাটাগরি দেওয়া আছে। এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শুধু বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে তিন নং ক্রমিক পদের জন্য চল্লিশ বছর পর্যন্ত নিখিলযোগ্য বিভাগীয় প্রার্থীদের জন্য। প্রথমে পদের নাম সম্পর্কে দেখে নেব। বাংলাদেশ সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো থেকে বিশ হাজার দশ টাকা। এই পদটির জন্য আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পাঁচজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে টেইলর গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এই পদটির জন্য তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এই পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে কার্পেন্টার গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে পদটির কথা বলা হয়েছে ইলেকট্রিশিয়ান গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে ইলেকট্রিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে লিলেন কিপার গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে স্টোর কিপার গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে এই পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে গাড়ি চালক গ্রেড পনেরো, বেতন স্কেল ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে junior school certificate J S C pass করলে আবেদন করতে পারবেন। তবে বলা হয়েছে ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে পরিসংখ্যানবিদ গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে টেলিফোন অপারেটর গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
তারপরে যে পদটির কথা বলা হয়েছে কেশিয়ার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য দুজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে ওয়ার্ড মাস্টার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য চারজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাস করলে আবেদন করতে পারেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদটির জন্য নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাস করলে আবেদন করতে পারেন। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। এই পদটির জন্য ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাইছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই বিষয়টি হচ্ছে এটি একটি কম্পিউটার দক্ষতা যাচাইয়ের পরীক্ষা। প্রথম টাইপ স্পিড টেস্ট করা হবে, তারপর মৌখিকভাবে এক্সেলের ফাংশন জিজ্ঞাসা করা হবে, সেই পরীক্ষা তোমাকে পাশ করতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে ফিজিওথেরাপিস্ট, এই পদটির জন্য গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এই পদটির জন্য তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপি হিসেবে পাঁচ বছরের বাস্তব চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন করার জন্য যে বিষয়গুলো ফলো করতে হবে, অনলাইনে আবেদন করার জন্য এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে পনেরো মে থেকে, আবেদনের শেষ তারিখ উনত্রিশে মে পর্যন্ত, পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীর ইউজার আইডি সাবমিট করার সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে পারবেন। এখানে রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি নেওয়া হবে। এক নং ক্রমিক পদের জন্য একশো পঞ্চাশ টাকা, দুই থেকে বারো নং ক্রমিক পদের জন্য হবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা। তেরো থেকে পনেরো নং ক্রমিক পদের জন্য হবে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে। বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে। প্রথম এস এম এস যেভাবে সেন্ড করতে হবে, আইডি লিখে সেন্ড করতে হবে ষোলো হাজার দুশো বাইশ নম্বরে। দ্বিতীয় এস এম এস এখানে যেভাবে দেওয়া আছে সুন্দরভাবে পিন লিখে সেন্ড করতে হবে ষোলো হাজার বাইশ নম্বরে। এই লিঙ্কের মাধ্যমে বিজ্ঞপ্তি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য তথ্য এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরি ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।